দাউদকান্দিতে সড়ক দুর্ঘটনায় শিক্ষার্থী নিহত, এলাকায় শোকের ছায়া। কুমিল্লার দাউদকান্দিতে সড়ক দুর্ঘটনায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নিহত হয়েছে। ঘটনাটি ঘটেছে 27 জুন শুক্রবার সন্ধ্যায় ঢাকা কচুয়া সড়কের দাউদকান্দি উপজেলার জিংলাতলী ইউনিয়নের ইটাখোলা গ্রামের নিকট। নিহত শিক্ষার্থী জিসান মোল্লা দাউদকান্দি উপজেলা মোহাম্মদপুর ইউনিয়নের চকরখোলা গ্রামের কাউসার মোল্লার ছেলে। সে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। দাউদকান্দি মডেল থানা পুলিশ সূত্রে জানা যায়, আজ বিকেলে মোটর বাইক দিয়ে গৌরীপুর বাণিজ্য মেলায় আসার সময় একটা সিএনজির সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এ সময় সিএনজির একটি লোহার রড তার পেটের ভিতর ঢুকে যায়। স্থানীয় লোকজন তাকে মুমূর্ষু অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গৌরীপুর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দাউদকান্দি মডেল থানা ওসি মোহাম্মদ জুনায়েদ চৌধুরী বলেন, মোটর বাইক দুর্ঘটনায় নিহত জিসান মোল্লার লাশ তার স্বজনদের নিকট হস্তান্তর করা হয়েছে। তবে তারা মামলা দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।